দেখছো ওইদিকে রাস্তাটা, ওটা হচ্ছে আমাদের বাড়ি আছে, ওইদিকে গ্রাম আছে। তো আমি এখন মাঠে চলে এসেছি।
সকাল থেকে টার্গেট নিয়ে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করে দুপুরে গেলাম গ্রামে বাপের বাড়ি পুজো দিতে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হলো শুক্রবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই দেখো কাজ করা শুরু করে দিয়েছি। তবে এখনও চুলটা আঁচড়াতে পারিনি, এইবার গিয়ে আঁচড়াবো। তো তার আগে কিছুটা কাজ করে নিলাম। টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। তো আজকের একটু ব্যস্ততার মধ্যে আছি, কেননা আজকের একটা জায়গায় যাওয়ার আছে, তাড়া আছে, ওই জন্য রান্নাও করতে হবে। যেহেতু ছেলে বাড়িতে থাকবে, তো ওই কারণে রান্না করে রেখে তারপরে আমরা বের হব। আসলে আমার বাপের বাড়িতে ওইখানে বাৎসরিক পুজো আছে, তো সেইখানে পুজো দিতে যাব। ওই ধরো দশটা এগারোটার দিকে বের হব। তো ওই কারণে সকালবেলায় সমস্ত কাজ সেরে রেখে রান্না করে গুছিয়ে রেখে তারপর আমি যাব। ছেলেটা বাড়িতে থাকবে, কি খাবে, তো ওর খাওয়ার ব্যবস্থা আমাকে করে দিয়ে যেতে হবে। তবে নিরামিষই রান্না করব আজকে, কেননা পুজো দেবো তো, আর ওর নামেই পুজোটা দিই, প্রত্যেক বছর দিই। ওর যে এত বয়স হয়েছে, প্রত্যেক বছর কিন্তু ওর নামে আমি মালসা ভোগ দিই ভগবানের কাছে। তো ওই কারণে এবছরও দেবো। আর এবছর বরমশাই যাবে বলছে আমার সাথে, তো ভালোই হবে, ও যাবে আর বাবা মাও তো যাবেই। তো আমরা এই চারজন যাচ্ছি। তো যাই হোক, দেখো এদিকে সমস্ত কাজ আমার সেরে নিচ্ছি এখন সকালবেলায়। কিছুটা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। তো এইবার পায়রাগুলোকে খুলে দিতে যাব। ওয়েদারটা সেরকম ভালো না, তো ওই জন্য একটুখানি দেরি করছি। আর বেশি সকালবেলায় ছাড়লে ওরা ঠান্ডা লেগে যায়, তখন অসুস্থ হয়ে যায়, মানে যেসব পায়রাগুলোর বাচ্চা আছে। তো ওই কারণে আমি একটু দেরি করেই ছাড়ি। সকালবেলায় কাজগুলো সেরে নিলাম, এইবার ছাদে যাব। আর আজকের বরমশাইও তাড়াতাড়ি উঠে পড়েছে, ও উঠেই ফ্রেশ হয়ে রেডি হচ্ছে, এদিকে চা বানাবে আর আমি রান্নাঘরটা ক্লিন করে দিচ্ছি। আর আজকে দেখছি ওয়ালগুলো একটু কালো কালো হয়ে গেছে, তো ওই কারণে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, মানে সিনের চারপাশটা। প্রত্যেক দিন করি না, মাঝে মধ্যে করি, মানে দু তিন দিন বাদে বাদে। তো আজকে ভাবলাম একটু ঝটপট করে দিই। আর সেরকম সূর্য এখনও ওঠেনি, তো দেখছো বাইরে এখনও মেঘলা মেঘলা আছে, তবে যে কোনো সময় কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। তো আমাদের যাওয়াটা ভুন্ডুল হয়ে যায় কি জানি না, তো যেতে তো হবেই, পুজো তো দিতে যাব অবশ্যই। আর আমাদের গ্রামের পরিবেশটাও তোমাদেরকে দেখাবো। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের কিছু সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, বৃহস্পতিবার আর সোমবার আমরা নিরামিষ খাই গো, তোমার ভিডিওগুলো খুব সুন্দর। আর কমেন্ট করেছে সুস্মিতা দাস মহারানা দিদিভাই, তোমার মতো আজকেও আমি কিন্তু অনেক বাজার করে এনেছি নিজে গিয়ে। আর কমেন্ট করেছে রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, অনেক সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। আর গানের অঞ্জলি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুবই ভালো লাগছে বোন। আর অমৃতা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো এদিকে দেখো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, এইবার শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, নিলেই আমার পরিষ্কার হয়ে যাবে। আর বরমশাইকে বললাম চাটা বসিয়ে দিতে, তো ওইদিকে চাটা বসিয়ে দিচ্ছে, আর আমি চালটা বের করে নিয়ে ভিজিয়ে রাখলাম। চালটা ভিজিয়ে রাখলে অনেক তাড়াতাড়ি ভাত হয়ে যায় জানো তো। ওদিকে আমি জলটা বসিয়ে দিই হাঁড়িতে, আর এদিকে চালটা ধুয়ে দিয়ে দিলে ভাত দেখেছি অনেক তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসও কম পড়ে। বাবা তো উনুনেই ভাত করে দেয়, যেহেতু বাবা এখন নেই তো ওই কারণে গ্যাসে করছি, ওই জন্য একটু আগে থেকে ভিজিয়ে রাখি। আর উনুনে ভাত করলে এরকম ভিজিয়ে রাখি না, একেবারে চাল জল একসাথে দিয়েই ভাতটা করা হয়। তো চাটা ছেঁকে চা খেয়েই যাবো ভাবছি। দেখো চা ছেঁকে নিচ্ছি, আর আজকে না একটু চা খেতে ইচ্ছা করছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম একটু চা খেয়ে তারপরে যাই। আর আজকে চায়ের মধ্যে বরমশাই হচ্ছে কফি দিয়েছে, তারপরে যেগুলো দেয় তেজপাতা, লবঙ্গ, আদা, তো এইগুলো দিয়েই ও চা বানায়। বলতে গেলে এটা হচ্ছে জড়িবুটি চা আসলে। এইরকম চা খেলে অনেক উপকার আছে। সকালবেলায় ওই যে গলা খুসখুস ভাবটা আমার থাকে, তো মাঝে মধ্যে এরকম চা আমি খাই, ওর কাছে বলি যে আমি খাবো, তো ও বানিয়ে দেয়। আবার তুলসী পাতাও দেয় জানো তো, ওই যে প্রসাদের মধ্যে যে পাতাটা দিই সেটাই রাখা হয়, সেটাই চায়ের মধ্যে দিয়ে দেয়, খেতে খুব ভালো লাগে। আর সকালবেলায় ওই যে গলাটা খুসখুস করে, মানে সকালবেলা ঘুম থেকে উঠলে একটু দেখবে গলাটা জ্বালা জ্বালা করে, খুসখুস করে, তবে এই চাটা খেলে কিন্তু ভীষণ আরাম দেয়। তো দেখো বন্ধুরা এখন ছাদে চলে এসেছি, ছাদে পায়রাগুলোকে খুলে দিচ্ছি আর একটু খেতে দিয়ে দিচ্ছি। আর এখন বেশ কড়া রোদ্দুর উঠেছে, তবে আবারও মেঘলা করবে, একবার মেঘলা হচ্ছে আর একবার রোদ্দুর হচ্ছে, এরকমই হচ্ছে। তো যাই হোক এখন পায়রাগুলোকে ছেড়ে দিয়ে তারপরে আবার বাকি কাজগুলো করব। তো ওদের আরও একটু খেতে দিতে হবে, একটুখানি প্রথমে দিয়েছি, ওদের পোষায়নি খেয়ে, মানে সব শেষ করে নিয়েছে, তো আবারও দিয়ে দিলাম একটু। তবে বেশি দিলে কি হয় বলো তো, ওই যে কাকগুলো আছে ওরা খেতে চলে আসে তখনই ওই পায়রাদের বাচ্চাগুলোকে খাওয়ার চেষ্টা করে, মেরে ফেলার চেষ্টা করে। তো অনেকবার আমাদের দুটো তিনটে পায়রার বাচ্চা না কাকে তুলে নিয়ে চলে গেছে, তারপরে ওই ছাদের মধ্যে মেরে রেখে দিয়ে গেছে। তখন কি বলতো, আমরা ছাদে যাই না, ঠিক সেই সময় ওরা এসে আর পায়রার বাচ্চাগুলোর উপর অ্যাটাক করে। ওই কারণে পায়রাগুলোকে আমরা বুঝে শুনে খেতে দিই, মানে যতটুকুনি দিই ততটুকুনি যেন খেয়ে নেয়, বেশি হয়ে গেলেই ওই কাক আসবে আর তখনই ওদের বাচ্চাদের উপর অ্যাটাক করবে। তো খুব ভয় লাগে জানো তো, কাকগুলো এসে যদি আবার বাচ্চাগুলোর উপর অ্যাটাক করে। তো ওই কারণে আমরা দাঁড়িয়ে থেকে ওদের খাইয়ে দিই। আবার কি বলো তো, এই যে গরম পড়ছে, কাকগুলো আবার জল খেতে আসে, আর জলগুলো রাখা থাকে তো পায়রাদের জন্য, তো ওরা জল খেতে আসে আর সেই সময়ও লক্ষ্য করে, মানে পায়রার কটা বাচ্চা আছে, কোন ঘরে ডিম আছে, তো সেই বুঝে বুঝে সে ঠিক আমরা যখন যাব না ছাদে সেই সময় ঠিক বাচ্চাগুলোর উপর অ্যাটাক করে মুখে করে নিয়ে চলে যায়। তো এইরকম অনেকবার হয়েছে। তো ওই কারণে আমরা আর রিস্ক নিই না, পায়রাগুলোর যতটুকুনি খেতে দিই ওরা খেয়ে নিলে তারপর আমরা নিচে চলে আসি।
এখন দেখো নিচে চলে এসেছি, নিচে এসে ছেলের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ও একটু দেরি করে উঠেছে, কেননা ওর এখন এক্সাম শেষ হয়ে গেছে, তো একটু বেশি মানে বেলা পর্যন্ত ঘুমাচ্ছে আর কি। পরীক্ষা ছিল তো এর আগে অনেকটা রাত পর্যন্ত করে পড়তো, আর সেরকম ঘুম টুম ওর হতো না। তো ওই কারণে এখন এক্সাম যখনই শেষ হয়ে গেছে ও একটু বেশি করে লম্বা টানা ঘুমোচ্ছে, আর ওর বিছানাটা পড়ে থাকে। তো বেলার দিকে আমি এসে বিছানাটা গুছিয়ে দেখো ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো এইবার রান্না বসাবো, তবে আজকে নিরামিষ রান্না করব। তো নিরামিষ বলতে ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা করব আর একটুখানি ঢ্যাঁড়স ভাজা করব। ওই কটা ঢ্যাঁড়স আছে আগে দিনে, তো সেই কটাই ভাজা করব। আর এদিকে দেরিও হয়ে যাচ্ছে আমার, কেননা পরপর কাজগুলো সারবো। তবে ঠাকুর ঘরটা কিন্তু বরমশাই দিয়ে দেবে, তো ও আজকে আমার সঙ্গে যাবে। আর সকালবেলায় ঠান্ডা লাগছে বলে একটু জল গরম বসাতে বলেছে, ওই জল গরম দিয়ে স্নান করে ঠাকুর ঘরে যাবে। আর আমি এদিকের কাজগুলো সেরে নিয়েই রান্না বসিয়ে দেবো। তবে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা ওদিকে হচ্ছে আর আমি এদিকে টুকটুক করে ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। এরপরে তরকারি বসাবো। তো ভাতের মধ্যে ডালও দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেলেই সাঁতলে নেব। আর একটুখানি ঢ্যাঁড়স ভাজা করব বললাম, আর একটুখানি পাঁপড় ভাজা করব। যেহেতু ছেলে তো খাবে, ওই কারণেই বেশি কিছু করবো না, আর আমাদের সময়ও নেই। তাও আজকে অনেক সকালবেলায় উঠেছি, তো সংসারে কাজ করতে করতে না কখন যে সময়টা চলে যায় নিজেই বুঝতে পারি না। তো যত ভাবি তাড়াতাড়ি করব, কিছুতেই তাড়াতাড়ি আর করতে পারি না। আসলে ট্রেনের ব্যাপার, পুজোর ব্যাপার, তো টাইমের মধ্যে তো আমাকে মালসা ভোগ দিতে হবে না, তো ওই কারণেই তাড়াহুড়ো করছি। আর মারা ওদিকে ফোন করছে, ওরা হচ্ছে দশটা সাড়ে দশটা ট্রেনে যাবে। তো আমার এদিকে দেখো কাজ তো করেই যাচ্ছি, মানে কখন যে সেগুলো কমপ্লিট করব আমি নিজেই ভেবে পাচ্ছি না। তো আমার মনে হয় সাড়ে দশটার ট্রেনে আর যাওয়া হবে না, পরের ট্রেনেই আমাকে যেতে হবে। আমি আর বরমশাই যাব। তো বাবা মাকে বললাম তোমরা আগের ট্রেনে চলে যাও, তারপরে আমরা যাচ্ছি। যেহেতু আমরা তো এখনও কাজ কমপ্লিট করতে পারিনি, সংসারের কাজ, তারপরে নিজেরা স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে তো বের হব। তো দেখো এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, রান্নাও আমার হয়ে গেছে, জামা টামা বের করে নিয়েছি, শাড়ি তো আজকে কী কী পরবো ওই গয়নাগাটি কিছু বের করে নিলাম। তবে যে শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু বদলে যাবে।
বর্মশাইকে বললাম, তো বর্মশাই বললো এগুলো পরার দরকার নেই, তুমি তো আগের বছর এই শাড়িটা পরেছো, আর সাদা শাড়িটা কি বলো তো পরতাম, নতুন তো মানে একটু কষ্ট হবে, ওই কারণে বললো তুমি লাল শাড়ি পরে নাও। তো এই ভিডিওটা তোলা ছিল কি করব, তো ওই কারণে তোমাদেরকে বলে দিলাম, মানে যে শাড়িটা আমি পরবো বলে রেডি করেছিলাম সেটা না পরে অন্যটা পরে নিয়েছি। তো আর কি করব, তোমাদেরকে একটু ওই জন্য বলেও দিলাম, বুঝিয়ে দিলাম। তো যাই হোক দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন বারুইপুর স্টেশনে বসে আছি ট্রেন ধরবো বলে। প্রথম ট্রেনটা তো মিস করে গেছি, তো ওই কারণে বসে আছি, অনেকটা আগেই চলে এসেছি। আর ওদিকে তো বারোটার মধ্যে আমাকে মালসা ভোগটা পুরোপুরি কমপ্লিট করে দিয়ে দিতে হবে। কিছু বাজার ছিল মালসা ভোগের, সেগুলোও করে নিয়েছি। তো দেখো বসে আছি কখন যে ট্রেন আসবে, আর আজকে ট্রেনটা লেট করছে, পুরো আধা ঘন্টা মতো ট্রেনটা লেট করেছে জানো তো। আর ডাউনের দিকে ওই আধ ঘন্টা বাদে বাদে ট্রেন আছে, একটা ট্রেন মিস করে গেলে আবার আধ ঘন্টা ওয়েট করতে হবে। এই স্টেশনে এসে বসে থাকতে একদম ভালো লাগে না। তো এদিকে দেখো বসে থাকতে থাকতে বর্মশাই বোর হয়ে যাচ্ছে, তো গান ধরেছে। তো দেখো ট্রেনে করে চলে এসেছি আমাদের গ্রামে। তো মালসা ভোগ রেডি করে নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। বাবাও যাচ্ছে, আমি যাচ্ছি, তবে আমরা কিন্তু গন্ডি দিই না, ধুনো প্রদীপ এইগুলো বাবা দেয় প্রত্যেক বছর ঠাকুরের কাছে। আর এইখানে একটা স্লিপ দিয়ে দেয় মালসা ভোগের উপরে, যাতে মালসাটা না গুলিয়ে যায়, মানে অনেক মালসা পড়ে তো, তো নাম লিখে একদম নাম্বারিং করে এই স্লিপটা মালসার উপরে মালসার উপরে লাগিয়ে দেয়। তো যখন মালসাটা দেয় তখন সুবিধা হয়। তো দেখো মালসা নিয়ে ঠাকুরের কাছে চলে এসেছি, ঠাকুরকে দিয়েও দিলাম আর তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিয়েছি। তো এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তো এই দেবদেবী রয়েছেন, আর আছেন মনসা দেবী। তো পুরো গ্রাম মানে গোটা গ্রামের লোকেরা কিন্তু এইখানে আসে পুজো দিতে। তো এটা প্রত্যেক বছর এই সময় হয়, মানে এটা বাৎসরিক পুজো ধরতে গেলে। তো আমি প্রত্যেক বছর আসি, তো এবছর তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আগের বছর ব্লগ গেছে এই মন্দিরের পুজোর। তো এখন দেখো গন্টি শুরু হয়ে গেছে। এখানে অষ্টম প্রহর নাম সংকীর্তন হচ্ছে, আগের দিন অধিবাস হয়েছে, তো সারা রাত হরিনাম হয়েছে, এখন দিনের বেলাও হয়েছে। তবে এখন যখন গন্টি দিচ্ছে একটু দলটা বন্ধ রেখে দিয়েছে, মানে নাম হচ্ছে ভগবানের। তো এরপরে গন্টি হয়ে গেলে, ধুনো পোড়ানো হয়ে গেলে তারপর আবার দল নামবে। তো প্রচুর লোক এখানে গন্টি দেয় দেখছো। তো এখানে আরও একটা জিনিস আমি মিস করে গেছি, ওই যে নগর ভ্রমণ করতে বেরোয় সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো গ্রামের প্রচুর মানুষ কিন্তু মানে রাস্তায় নেমে যায়, ভগবানকে নিয়ে নৃত্য করে, ভগবানের নাম গান করে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমার তো আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো গন্টি সব্বাইয়ের হয়ে গেছে। তো এখন ধুনো পোড়ানো হচ্ছে, আর লাইন দিয়ে এ মাথা থেকে ওই মাথা রাস্তার, তো সবাই বসে পড়েছে রাস্তার মধ্যে, আর মাথায় দুটো হাতে মালসা নিয়ে দেখো মানে ধুনো পোড়াচ্ছে। তো এটাই আমাদের নিয়ম, প্রত্যেক বছর হয়। এটা করা খুবই রিস্ক। ওই যে যারা বসে আছে কাকিমা, জেঠিমা, দিদি, বৌদি, তারা প্রত্যেকে কিন্তু ভিজে কাপড়ে গন্তি দিয়ে নিয়েছে ঠাকুরকে প্রদক্ষিণ করে নিয়ে তারপরে এখানে বসে পড়েছে। আর দেখো মাথার উপরে কিন্তু এই মালসাটা জ্বলছে, হাতেও আছে। তো যাই হোক, এটা খুব রিক্সি জিনিস, আমি কখনো করতে পারিনি আজ পর্যন্ত, এত বড় হয়েছি। তো আমার মা করেছিল, আমি ছোটোবেলায় দেখেছিলাম, তবে মা তো এখন অসুস্থ হয়ে গেছে, আর করতে পারে না। তো এখানে অনেক দিদিদের সঙ্গে আমার দেখা হয়ে যাচ্ছে, মানে যারা পরিচিত, তো তাদের সাথে একটুখানি কথা বলছি, গল্প করছি। আসলে অনেক দিন পরে দেখা হয়েছে তো ওই কারণেই। তো দেখো ওদিকে পুজো টুজো আমার দেওয়া হয়ে গিয়ে সব কাজ হয়ে গেছে। এখন আমি চলে এসেছি মাঠে, আর এখনও হরিনাম হচ্ছে, তবে মাঠটা একটু ঘুরে তোমাদেরকে দেখাবো। তো আগেরবারে এসেছিলাম দোলের সময়, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকের আবারও চলে এসেছি। আর আজকের এসে দেখছি ধান গাছে ধান বেরিয়ে গেছে। এক সপ্তাহ আগে দেখলাম ধান ছিল না, জানো তো, এক সপ্তাহ পরে এসেছি দেখছি ধান বেরিয়ে গেছে। তো চারিদিকে সবুজ হয়ে আছে।
কোথায় যাচ্ছ?
এই তো কচুরিপানা ফুল তুলতে যাবো, একটা তুলে দাও না গো।
আমি পারবো না, পড়ে গেলে আমি যাই না।
তাহলে আমি তুলতে যাই? ইয়ে কি, তুমি তো আমার স্বামী হও, তা পড়ে এলে আমাকে বাঁচাবে না বলো?
চশমা পড়ে যাচ্ছ,
হ্যাঁ ঠিক বলেছো, চশমাটা যদি পড়ে যায়, দাঁড়াও মাথা থেকে পড়ে যেতে পারে না, পড়বে না।
এই জন্য তো বলেছিলাম পাগল আছো তুমি।
আমি পাগল হবো কেন?
দাও চশমা দাও
চশমা দিয়ে দিয়েছি, দেখো। আরে একটু আমাকে ধরো, এদিক দিয়ে তুলে তুলেছি, দেখো তুলেছি, কচুরিপানা ফুল তুলে নিয়েছি।
দেখি।
কত সুন্দর দেখতে দেখো, ময়ূরের পেখমের মতো ভিতরটার কালার দেখো, একদম কি সুন্দর দেখতে, অসাধারণ দেখতে লাগছে ফুলটাকে। দেখো
এটা কি করবে তুমি যে তুললে, কি করবে?
ঘরের ডেকোরেশন করতে খুব কাজে লাগে এগুলো।
তা তুমি কি করবে?
আমি কি করব দেখবো, কতদিন দেখিনি কচুরি ফুল, কচুরি পানা ফুলের। দেখো ফুলটা দারুণ লাগছে, দারুণ অপূর্ব সুন্দর লাগছে, এরকম করে
তা যাই হোক, তোমার দেশবাড়িতে এসে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর, চারিদিকে শুধু সবুজ, আর এদিকে খাল আছে, আর এদিকে দেখো, আমার দিকে দেখো, আর দেখো তো এদিকে খাল এদিকে খাল, আমি মাঝখানে আছি, এটা পোল, আর ওইদিকে দেখছো ওইদিকে রাস্তাটা, ওটা হচ্ছে আমাদের বাড়ি আছে, ওইদিকে গ্রাম আছে। তো আমি এখন মাঠে চলে এসেছি, আজকের এইখানে পুজো দিতে এসেছি। তো আমাদের এই পাড়ার মন্দিরে বাৎসরিক পুজো আছে, তো দিতে এসেছি। তো এখন মাঠে এসে কিছু ভিডিও করলাম, আর কচুরিপানা ফুল তুলেছি। কি সুন্দর দেখতে বন্ধুরা, মানে দেখলে মানে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, এত সুন্দর কালার, ময়ূরের পেখমের মতো কালার, দেখছো? আমরা তো দেখতে পাই না, তাই দেখে খুব ভালো লাগছে। দেখো মাঠে আর কি ফুল পাবো, এই কচুরিপানা ফুল পেয়েছি, দেখছি মন ভরে। তো চলো আরো কিছু শর্টস বানিয়ে নিই, তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে পরে, টাটা।
তো এদিকে দেখো মাঠে চলে এসেছি, আর আমার বাবা আমাদেরকে ডাকতে এসছে খাওয়া দাওয়ার জন্য। তো বাবার পেছন পেছনে আমি যাচ্ছি, ওই যে আমাদের ওখানে একটা জমি আছে, সেখানে বাবা যাচ্ছে দেখতে ধান বেরিয়েছে কিনা।
তো দেখো বন্ধুরা, এই যে জমিটা দেখছো সাইডে, তারপরের জমিটা আমাদের।
তো
হ্যাঁ, কত ধান হয়ে গেছে সব মাঠে, মাঠে কিন্তু ধান বেরিয়ে গেছে। আর কত পাখি এসছে আজকে দেখো, ধান খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো।
ওই তো ওপরে বসে আছে।
হ্যাঁ, ও পাখি কি খাচ্ছে গো ওগুলো? দেখছো পাখিগুলো কি সুন্দর ঘুরছে আর খেলা করছে চারিদিকে। তো বন্ধুরা এই যে জমিটা দেখছো, এর পরের জমিটা আমাদের, আর ওইখানে এর পরের জমিটা তোমরা বুঝতে পারবে না, ওর মধ্যে ভাগ করা আছে।
কোনটা কিছু বোঝা যাচ্ছে না তো। <laughs>
আর এখানে কত পাখি উড়ছে দেখো, ওই যে ঘাসের দানা খাচ্ছে, ঘাস বেরিয়েছে ওই ধানের সাথে সাথে তার দানাগুলো খাচ্ছে, যেগুলো আমরা কিনি পাখিদের খাওয়ানোর জন্য, সেই ঘাসের দানা কিন্তু এইরকম জমিতেই হয়। তো দেখো চারিদিকে শুধু ধান হয়ে আছে, আর মাঠটা সবুজে ভরে গেছে, ধান গাছ তো একদম চারিদিকে ভর্তি। কতটা সুন্দর লাগছে আজকে ভিউটা দেখো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কি ভালো লাগছে এখানে এসে জানো তো।
তো এসেই খাওয়া দাওয়া করে নিয়ে দেখো এখন আবার পেঁপে পাড়ছি, রাতের খাওয়া দাওয়ার জন্য পেঁপে সিদ্ধ দেওয়া হবে। তো অন্ধকার হয়ে এসছে, মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, আর আমি পেঁপে তো পাড়তে পারছি না, অনেকটা বড় গাছ জানো তো, বেশ লম্বা, একটা বাঁশ দিয়ে পারছি, তো আমি পারতে পারলাম না। এইবার বরমশাইকে দিয়ে দিয়েছি, তো ওই পারছে। দেখো ও তো একটু লম্বা মানুষ, তো ও হাত পাচ্ছে, আমি তো পাচ্ছিলাম না। আর এখানে রান্না করা হয়েছে, খাওয়া দাওয়া করা হচ্ছে, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন ভিডিওটা যখন গোছাচ্ছি আর মনে পড়লো যদি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতাম। যেহেতু বাবারা তো ওখানে থাকে না, তো ওখানে সব কিছু আমাদের নেই, একটা উনুন আছে আর একটু হাঁড়ি টাড়ি চাল টাল নিয়ে যাওয়া হয়, তো ওখানে ফুটিয়ে আর কি খাওয়া হয়, সিদ্ধ ভাত করে খাওয়া হয়। তো এই গাছগুলো দেখো কাকিমারা জেঠিমারা লাগিয়েছিল, তো ওখান থেকেই আমরা পেঁপে পেড়ে নিয়ে আজকে ভাতে দিয়ে খাবো। তো ডাল, আলু সিদ্ধ, তারপরে নিরামিষ চপ, এইগুলো দিয়েই আজকে ভাত খাওয়া হয়েছে। আর রাতে বাবা থাকবে, তো ওই কারণে পেঁপে পেড়ে ভাতে দিয়ে দিলাম। তো এখন দেখো হরিবাসরে চলে এসেছি, এটা সন্ধেবেলার দিকে। তো আজকে প্রচুর লোক হয়েছে, দেখছো কত লোক নাম সংকীর্তন শুনছে। তো আমরা চলে আসবো, ওই কারণে ঠাকুরের একটু দর্শন করে নিচ্ছি। আর বর্মশাই একটু হরিনাম শুনছিল। তো যাই হোক, এখন প্রণাম সেরে নিয়েই আমরা বেরিয়ে পড়ব। তো বাবা থাকবে, মাকে নিয়ে আমরা চলে যাব, যেহেতু বাবা কালকের সকালবেলায় মালসা নিয়ে তারপর বাড়িতে যাবে। আর হরিণুট দেওয়ার আছে, তো ভোরবেলায় হরিণুটটাও বাবা দিয়ে দেবে, আর আমাদের বাবাদের মালসা নিয়ে বাবা একেবারে বেরিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।